আমা আমরা একটু বাড়ির পিছের বাগানে গেলাম।
কে বাড়ির পিছনে বাগানও কে?
ওই যে দাদা মসজিদে গেছে না, নামাজ পড়ে আসলে এই যে তুমি যে পোলাও মাংস রান্না করছো, দাদা কিন্তু পোলাও সেই পছন্দ করে, এই জন্য দাদার জন্য অপেক্ষা করবো, দাদা আসলে ওই বাগানে বসে খাওয়ামু।
পোলাও মাংস এত দাদা জানে কি আমি পোলাও মাংস রান্না করছি? তোমার যে দাদা রে পোলাও মাংস খাবার যাইতাছ, তোমার ওই দাদা তোমার বাপেরে ঠকায় সয় সম্পত্তি যা আছে তোমার চাচার নামে লেখে দিছে, তোমার মনে নাই, ভুলে গেছো গা।
আহারে মা, এসব কথা তুমি আমগো শুনাইতেছো কে? এটা তো বাপ দাদা গো ব্যাপার, এসব বিষয়ে আমরা কোনো কথা কইতে চাই না।
দেখ দাদার জন্য চাচার জন্য টান বাদ দে, আমি যেটা কই সেটা শুন, যতটুকু টান আছে আমার ভাইয়ের জন্য আমার বাপের বাড়ির জন্য টানবি।
এই ধরো রাখো তো তোমার কথা। এই তাইছে। আসসালামু আলাইকুম দাদা,
ওয়ালাইকুম সালাম।
তুমি এখানে বসে রইছো কে?
দাদু আর কইস না, নামাজ পড়া রোদের মধ্যে বই হইছি, শরীরে অনেক জ্বর।
হুম, বুঝতে পারছি দাদা, তুমি কি কোনো কিছুর গ্রান পাইতাছ?
হ, পোলাও পোলাও বাসনা করতাছে।
তোমার জন্য তো পোলাও মাংস নিয়ে আসছি, খাবা?
কই পাইলি তোরা?
মা রাঁধছে, নিয়ে আসছি, নাও খাও।
দে, মেলা দিন ধরে খাই না তো।
আচ্ছা খাইবা তো অবশ্যই, তবে খাওয়ার আগে তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কবি ক?
কখনো কিন্তু এইসব বিষয়ে কথা কই নাই, এখন যেহেতু কইতাছি তুমি কিন্তু কষ্ট পাইও না দাদা।
আচ্ছা।
আচ্ছা তোমার তো দুইটা পোলা, তুমি সব কিছু তাহলে তোমার বড় পোলা মানে চাচার নামে লেখা দিলা কে? আমার বাপের রে তোমার সব জায়গা জমি থেকে কিসের জন্য বঞ্চিত করলা? এই যে দেখো, বাড়িতে কোনো কিছু ভালো মন্দ রান্না হইলে সর্বপ্রথম আমাকে তোমার কথা মনে পড়ে, যে কোনো জায়গায় যাওয়ার আগে তোমার কথা মনে পড়ে। তুমি অসুস্থ হইলে আমাকে অনেক কষ্ট হয়, খারাপ লাগে। এই যে তোমার আমরা এত ভালোবাসি, এত সম্মান করি, সবসময় তোমার দেখভাল করি, কিন্তু বিনিময়ে তুমি আমাকে কি দিলা দাদা? তুমি আমাকে বাপের এমনি করে কেমনে করে ঠকাইলা কও তো? এটা তো করা তোমার ঠিক হয় নাই। মা অনেক কষ্ট পাইছে, তুমি কি জন্য এমন করলা? দুই পোলার মধ্যে যদি জমি জায়গা তুমি সমানে সমানে ভাগ করে দিতা, তাহলে আল্লাহ তোমার প্রতি খুশি থাকতো, আমার বাপ মাও তোমার প্রতি বেজার থাকতো না। কিন্তু তুমি যেটা করছো দাদা, খুবই অন্যায় করছো। এই যে দেখো তুমি এখন কত কষ্ট করে একা একা থাকো, আমরা সবসময় তোমার খেয়াল রাখতে পারি না। তুমি যদি এই ঝামেলাটা না লাগায় রাখতা, তুমি তো আমার সাথেই থাকতে পারতা। শুধু শুধু তুমি একটা বোকামি করছো দাদা, এটা মাইনা নিম না, এটা খুব কষ্টের বিষয়।
বোন রে, বোনের দুঃখের কথা আর কি কব। আমার ছোট পোলা আর ছোট পোলার বউ আমারে ভুল ভাল বুঝাইয়া আমারে আদর করছে, বালা মন্দ কিছুদিন খাওয়াইছে, আমি বুঝতে পারি নাই।